এগিয়ে দে, এগিয়ে দে, দু এক পা এগিয়ে দে, হাঁটতে চাই কয়েক পা তোর সাথে।
ফাইনালি কিন্তু দিনটা চলেই আসলো। তো আজকে আমার, মানে আমার নয়, আমাদের রেজিস্ট্রির ডেট ফাইনাল হবে। তো ভোর ভোর এক্সাইটমেন্টের চক্করে ঘুমটা ভেঙে গেছে। শুধু এটা আমার সাথেই হয়নি, এটা সৌমেন কাকিমা এরা দুজনের, এদের দুজনের সাথেও হয়েছে। আর মাও এদিকে উঠে কাজে লেগে পড়েছে, আর এদিকে আমিও কাজে লেগে পড়েছি মার সাথে সাথে। আমি এদিকে একটুখানি ইচাবকলের ভুসি টুসি খেয়ে এখানটায় আমি চলে গেলাম হচ্ছে আমার রুমটাকে ক্লিন করতে। আমার রুমটাকে পুরো মানে প্রচুর নোংরা হয়েছিল, ওটা পুরো ভালো করে ক্লিন করে আমি সকালের মিষ্টি রোদটা দেখছি। আর এদিকে আমি এখন বাপির সাথে যাব আমার দিদাবাড়ি, কারণ আমার দিদাবাড়ি থেকে একটু স্ট্যান্ড ফ্যানটা আনতে হবে, কারণ আজকে পড়েছিল বীভৎস গরম। গিয়ে দেখি এখনও তালাটা খোলেনি, তো ওদেরকে ফোন করে ডাকলাম। আমার মাসি দেখো পুরো ঘুমের চোখ। আমার বাপি গিয়ে স্ট্যান্ড ফ্যানটা বার করে নিয়ে আসলো, আর এটাকে আমি স্কুটি করে বসিয়ে আমরা দুজন নিয়ে আসলাম। এদিকে আমাদের হেল্পিং হ্যান্ড যে আন্টি আছে বাড়ির, তিনিও চলে আসলো। এদিকে বাপি সব সেট করে দিল। এটা হচ্ছে আমাদের পুরনো ঘর, যেখানে ছোটোবেলায় থাকতাম। এই ঘরটার সাথে অনেক অনেক স্মৃতি, মানে প্রায় 7 বছর পর ঘরটা ক্লিন করে ভালো করে এই ঘরটায় রান্না টান্না করা হচ্ছে, এরকম কোনো অনুষ্ঠান পারপাসে, because আমাদের নতুন ঘর হয়েছে 7-8 বছর হতে চললো। এদিকে আমি সবার জন্য চাটা বানিয়ে দিলাম। আর এই দেখো ভোলু মহারাজ, ও একটু বিস্কিট খেয়ে নিল। একা একা বসে রয়েছি, বোরিং হচ্ছি, প্লাস শরীরটাও ভালো লাগছে না, চেহারা এমনিই খারাপ, আরও ডাল হয়ে গেছে। তো এখানে এরা দুজন তো জানে আজকে বেশ ভালোই আমাদের আইটেম হচ্ছে, বসেই রয়েছে সকাল থেকে। ওদিকে মাকে একটু লুচি টুচি বেলে দিদাকে হেল্প করে দিয়ে দেখলাম আমার মার অফিস, মা যেখানে জব করে সেখান থেকে মানে এক আন্টি আর তার হাজব্যান্ডও এসছেন। আমি একটু রেস্ট নিলাম আমার বান্ধবীর সাথে ভিডিও কলে ইয়ার্কি টিয়ার্কি মেরে উঠে পড়লাম, স্নান করে রেডি হয়ে গেলাম। গেট রেডি উইথ মিটা তোমরা দেখতে পেয়ে যাবে শর্টসে, কেমন লাগছে জানিও। তো এখানে এসে দেখি অলমোস্ট সব রান্নাই রেডি। সৌমেনও ফোন করে বললো আমরা প্রায় চলেই এসেছি। তো আমরা এদিকে সব কোল্ড ড্রিঙ্কস বেড়ে গিয়ে ঘরে দেওয়া স্টার্ট করে দিলাম। আমার ঘরে কিছু লোক বসেছিল আর ওই ঘরে এই দেখো পুচকে কে, ও মা ওকে কি মিষ্টি লাগছে না। ওকে আবার আমি হেয়ার ব্যান্ড পরেছি। এখানে আমি আমার ছোটো মামি শাশুড়িকে বলছিলাম হাই বলো, ইউটিউবে আমার ভিডিও হচ্ছে। আর ও দেখো ও হাই বলছে। অনেকক্ষণ পর আমরা একটু দুজন মিলে ছাদে গেছিলাম, এখানে বসে রয়েছে। আর ওকে দেখো যেই ক্যামেরাটা দেখবেন আমার লিটারেলি ওর এক্সপ্রেশনটাই পাল্টে যায়। তো তারপরে সবাইকে ঘরে এক এক করে বসানো হচ্ছিলো খাওয়ার জন্য। আমি আর সৌমেন লাস্টে খেয়েছিলাম। তারপর আমরা খেয়ে দিয়ে একটু বেরিয়েছিলাম, আমরা একটু ঘাটে গেছিলাম চিল করতে, মানে এত গ্যাঞ্জাম হয়ে গেছিলো না, আমরা একটু চলো আমরা দুজন একটুখানি ঘাটে যাই, চিল টিল করি। আমরা একটু হজমি টজমি খেলাম, গল্প টল্প করলাম।
এইবারে এখানে একটা আলোচনা সভা বসেছে যে ডেটটা কবে ফেলা হবে। এখানে পুরোহিত মশাই চলে এসছেন আর আমি নাচছি, মানে I am so excited যে আমার বিয়ে হচ্ছে। উফ, ভীষণ ভীষণ মজা হচ্ছে, আমি কত গিফট পাবো। আর এখানে একে টানছি, আসো না একটু আসো, ভিডিও করো। তা আমার চক্করে পুরো তো করবেই। তারপরে আমাকে বলছে ক্ষমা দে মা, আমি যাই। এবারে বিকালবেলা কিছু লোককে ছাড়তে গেলাম টোটো স্ট্যান্ডে।
আর এখানে কাকিমা, কাকু, সোমেন আর আমার ছোটো মামা বসে, প্লাস আমার বাবা মা একটা আমরা আলোচনা করছিলাম। তো দেন টোটো বাড়িতেই ডাকা হলো একটা, সেখান থেকে কাকিমা, কাকু, আমার মামা, সোমেন সবাই মিলে এখান থেকেই উঠে চলে গেল। তো সবাইকে টাটা করে দিলাম। দিনটা বেশ ভালো কাটলো। দেখা হচ্ছে আবার অন্য ব্লগ।